আমাদের ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নে শিক্ষক নিয়োগ করা খুবই দরকার। শিক্ষকের ক্রাইসিস অনেকটা বেশি, কিন্তু সরকার কোনো না কোনোভাবে চিন্তা ভাবনা করছে শিক্ষা দপ্তরের যাতে আরও উন্নয়ন করা যায়। সেই পরিপ্রেক্ষিতে শিক্ষক ও ছাত্রছাত্রীদের জন্য নতুন একটা নির্দেশিকা জারি করলো শিক্ষা দপ্তর। এই নির্দেশিকা স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক সবারই মেনে চলতে হবে। এখানে 1 থেকে আপ টু 12 পর্যন্ত যারা শিক্ষা দপ্তরের অধীনে যে ছাত্রছাত্রীরা আছে, সবার জন্যই এটা গুরুত্বপূর্ণ যে বিজ্ঞাপনটা শিক্ষা দপ্তর জারি করেছে। এরকমভাবে যদি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও যদি আরেকটু পজিটিভ ওয়েতে দপ্তর চিন্তা করতো, তাহলে আরেকটু বেটার হতো, শিক্ষা ব্যবস্থা আরেকটু উন্নয়ন হতো। কী নোটিফিকেশন জারি করেছে ছাত্রছাত্রী ও শিক্ষকদের জন্য, সেটা আমরা দেখে নিই। শিক্ষা দপ্তর থেকে বলা হয়েছে, ত্রিপুরার তিন ক্যাটাগরির স্কুল আছে। একটি হলো বিদ্যাজ্যোতি স্কুল, একটি হলো পিএমশ্রী স্কুল, আর একটি হলো আদার গভর্নমেন্ট স্কুল। তিনটি স্কুলে তিন প্রকারের ইউনিফর্ম হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্কুলে, বোধজংনগর স্কুলে এক ধরনের ইউনিফর্ম, বিশালগড় স্কুলে এক ধরনের ইউনিফর্ম, মোহনপুর স্কুলে এক ধরনের ইউনিফর্ম, আমাদের অন্যান্য যে শেখেরকোট স্কুলে এক ধরনের ইউনিফর্ম, জুলাইবাড়ি স্কুলে এক ধরনের ইউনিফর্ম, সাবরুম স্কুলে এক ধরনের ইউনিফর্ম, ধর্মনগর স্কুলে এক ধরনের ইউনিফর্ম। প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা ইউনিফর্ম, সেই ইউনিফর্ম পরে স্টুডেন্ট স্কুলে যাচ্ছে। কিন্তু এখন বলা হচ্ছে না, একটা কমন ইউনিফর্ম দরকার। তবে বছরের প্রথমে যদি নোটিফিকেশনটা জারি করতো, আরেকটু বেটার হতো। বছরের মাঝামাঝি নোটিফিকেশনটা জারি করেছে, না, কমন ইউনিফর্ম পরে স্কুলে যেতে হবে, আগের মতো পুরান বা ইউনিফর্ম পরে মানে আগামী বা নেক্সট থেকে যাওয়া যাবে না। তাহলে তিন ক্যাটাগরি ইউনিফর্ম হচ্ছে, বিদ্যাজ্যোতি স্কুলের জন্য একটা, পিএমশ্রী স্কুলের জন্য একটা, আদার গভর্নমেন্ট স্কুলের জন্য হচ্ছে। তবে এটা প্রযোজ্য নয় শিশুবিহার স্কুলে, সুখময় হাই স্কুল স্কুলে, উমাকান্ত একাডেমি এবং পিএমশ্রী রাধাকিশোর ইনস্টিটিউশনে এটা অ্যাপ্লিকেবল নয়। আর কে ইনস্টিটিউট ঊনকোটিতে এটা অ্যাপ্লিকেবল নয়। এখানে বলা হয়েছে all education, district education officer এবং স্কুলের principal, vice principal, headmaster, headmistress, assistant master যা আর টিচার ইনচার্জ যারা আছে স্কুলে, যারা টিচার পদে আছে, তাদেরকে কড়া ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এটা যাতে ফলো আপ করা হয়। কালার, ডিজাইন সব কিছু এখানে মেজারমেন্ট করে দেওয়া হয়েছে। Ongoing academic year only, school are permitted to continue using existing uniform. এই একাডেমিক ইয়ারে পুরান যে ইউনিফর্মটা আছে, সেটা পরে স্কুলে আসা যাওয়া যাবে। তবে নতুন ইউনিফর্ম হলে আরেকটু বেটার, সেটাও সুযোগ করে দেওয়া হবে। তবে সবচেয়ে ভালো জিনিস একটা কি এখানে সরকার চিন্তা ভাবনা করেছে, সমগ্র শিক্ষা অভিযানের অধীনে 1 থেকে আপ টু 8 পর্যন্ত ফ্রিতে ইউনিফর্মের ব্যবস্থা করবে সরকার। এখানে বলা হয়েছে, under the Samagra Shiksha scheme, uniform are centrally provided the student of the specific category. Class 1 থেকে 8 পর্যন্ত সেন্ট্রালি স্টুডেন্টদের ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন করা হবে সমগ্র শিক্ষা অভিযানে। আর 9, 10, 11, 12-এর ইউনিফর্ম কিন্তু মার্কেট থেকে সেই কালার মোতাবেক কিনতে হবে। আমরা অনেক সময়, মানে বছর আগে একটা বেটার টেকনোলজি ছিল, বেটার একটা অপশান ছিল, যেখানে স্কুলের যে উপরের ড্রেসটা সম্ভবত আকাশি নীল ছিল, নিচের যে মানে স্যুট ছিল হোয়াইট কালারের ছিল, একটা বেস্ট ইউনিফর্ম ছিল। তখন ম্যাক্সিমাম স্কুলে ইউনিফর্মটি প্রচলিত ছিল। মাঝপথে বিভিন্ন স্কুল বিভিন্ন ইউনিফর্ম অ্যাডপ্ট করেছে, কিন্তু বর্তমান সরকার আবার সেই জায়গাতে এসে পৌঁছেছে, না, বিভিন্ন স্কুলে বিভিন্ন বিভিন্ন ধরনের ইউনিফর্ম হয় না, এক ক্যাটাগরি স্কুল এক ধরনের ইউনিফর্ম, বিদ্যার্থী স্কুল এক ধরনের ইউনিফর্ম হবে, পিএমশ্রী স্কুল এক ধরনের ইউনিফর্ম হবে এবং আমাদের অন্যান্য যে বিদ্যালয়গুলো আছে গভর্নমেন্ট, সেগুলোতে এক ধরনের ইউনিফর্ম। এগুলাকে বলা হয়েছে, কড়াভাবে বলা হয়েছে যাতে সবাই এগুলো ফলো আপ করে। এবছর এককালীন ছাড় দেওয়া হবে, কিন্তু next academic year April থেকে যে শুরু হচ্ছে, সেখানে কিন্তু নতুন ইউনিফর্ম পরে স্কুল আসতে হবে। 1 থেকে 8 পর্যন্ত স্কুল থেকে ইউনিফর্ম দেওয়া হবে সমগ্র শিক্ষা অভিযানের অধীনে, আর 9, 10, 11, 12 বাজার থেকে ইউনিফর্ম যে কালার বা যে ফরম্যাট বলা হয়েছে সেই ফরম্যাটে কিনে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.